H1B ভিসার জন্য কোম্পানিগুলোর $1,00,000 মানে $100,000 দিতে হবে।
72% H1B visa ভারতীয়দের দেওয়া হয়। এটা হওয়া তো উচিত ছিল যাদের কোম্পানিগুলো বলতো যে আমরা তো ইন্ডিয়ান ট্যালেন্টের উপর অনেক নির্ভরশীল, এটা কি করে করলে, এতে তো আমাদের খরচ আরও বেড়ে যাবে। আমরা ভুলে গেছি যে সবাইকে পর মনে করে সে ভারতকেও পরই মনে করবে। যে নিজের স্বার্থের ছাড়া আর কারো নয়, সে আবার ভারতের কিভাবে হবে? প্রশ্ন হচ্ছে আমাদের পা এত দুর্বল কেন যে আমরা নিজের ইচ্ছে মতো চলতে পারি না? দেশের পরিস্থিতি এমন করে দাও যাতে তোমার ট্যালেন্ট দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়, আর তারপর তাদের বলো দেশদ্রোহী আর ব্রেইন ড্রেন হচ্ছে। আগে এটা তো বলো তারা পালাতে বাধ্য হলো কেন? এখানে একজন প্রতিভাবান যুবক কি করবে বলো তো? সবাই প্রজা হয়ে গেছে, প্রজা যার হাতে কোনো ক্ষমতা নেই। তার মধ্যে অনেক ট্যালেন্ট থাকতে পারে, সে চাইতে পারে ভারতকে বদলাতে, কিন্তু কিভাবে বদলাবে বলো? ভারতীয় তরুণ ট্যালেন্ট বাধ্য, তাই ওরা আমাদের হাত মুচড়ে ধরছে। ওরা জানে এখানকার যুবক মানুষ অসহায়, আর কি করবে? শেষমেশ আমেরিকায় যেতে হবে। আমি জিজ্ঞেস করছি, স্বাধীনতার এত বছর পরও এমন অবস্থা কেন যে আমাদের এখনও ওদের দিকে তাকিয়ে থাকতে হয়? শেষ কথা হলো, নিজের সামর্থ্যের কোনো বিকল্প নেই।
আচার্য জি, আমার একটা প্রশ্ন আছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প একটা ঘোষণা দিয়েছেন যে H1B ভিসার জন্য কোম্পানিগুলোকে $1,00,000 দিতে হবে। তো আমার কিছু বন্ধু আছে যারা ব্যাঙ্গালোর আর পুনের মতো শহরে থাকে, তারা খুব চিন্তিত হয়ে পড়েছে। তাদের স্বপ্ন ছিল যে ওখানে গিয়ে কাজ করবে। আর যারা ইতিমধ্যেই ওখানে কাজ করছে তারা তো আরও বেশি স্ট্রেসে আছে। তো এখন এই রাজনৈতিক সিদ্ধান্তটাকে আমরা কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখব?
আমি তো দেখছি এই ভদ্রলোকও আমাদের IT টিমেরই একজন। তাহলে উনি এত চিন্তিত কেন যে ইউএসের H1B এখন $1 লাখ হয়ে গেছে? আরে ভাইয়র দেশ তো, ও যা খুশি করবে, তাই না? আমরা এতে কথা বলার কে? আমরাই বা কেন বলবো? আমেরিকায় ওর অ্যাপ্রুভাল রেটিং তো খুব ভালোই চলছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ও নির্বাচিত হয়েছে, মানুষ ভোট দিয়েছে ঠিকঠাকভাবে, ওকে শুধুমাত্র একবার নয়, দ্বিতীয়বারের জন্য নির্বাচিত করেছে। আমরা অভিযোগ করার কে হই? ও তো নিজের জাতীয় স্বার্থের কথা ভাবছে, একটা সার্বভৌম দেশ। প্রশ্ন হওয়া উচিত, আমরা কি করছি, আমরা কি করছি, আমরা কেন অন্য কারো উপর আশ্রিত থাকব?
হওয়া তো উচিত ছিল যে হইচই আমেরিকায় হতো আর তাদের কোম্পানিগুলো কাঁদত। 72% H1B visa ভারতীয়দের দেওয়া হয়। হওয়া তো উচিত ছিল যে তাদের কোম্পানিগুলো বলতো, আমরা তো পুরোপুরি ইন্ডিয়ান ট্যালেন্টের ওপর নির্ভরশীল, এটা তুমি কি করে দিলে, এতে আমাদের খরচ আরও বেড়ে যাবে। হওয়া তো উচিত ছিল, কিন্তু আসলে তা হয়নি। সত্যি বলতে এমনই হবে যে তোমার বন্ধুদের মধ্যে আর তোমার মধ্যেও একরকম অস্থিরতা চলবে। কেন এত হইচই কেন হচ্ছে? কারণ H1B ভিসাও গ্রিন কার্ডের একটা রাস্তা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য, আর সেই গ্রিন কার্ড নাগরিকত্বের রাস্তা খুলে দেয়। ব্যাস এইটুকুই ব্যাপার, ব্যাস এইটুকুই কথা। হ্যাঁ, এই কথাটাই তো। আর এ সবের মধ্যে গ্যারান্টার কে হয় জানো? সেই বেচারা কর্মচারী। হ্যাঁ হ্যাঁ, আমরা তো একদম দারুণ এমপ্লয়ি, আমাকেই পাঠিয়ে দাও। এটা কি হলো, 8-10 বছর কেটে যেতে না যেতেই পাসপোর্টটাই বদলে গেল। ভালো কর্মচারী তো দূরের কথা, এরা তো ভালো নাগরিকও নয়। ভাই, ওনাকে দেখতে দাও। আমাদের তো স্বাধীন দেশ, আমরা কি চাইব যে কেউ এসে আমাদের নীতিতে মানে হস্তক্ষেপ করুক, এটা করো ওটা করো? এখন ট্রাম্প তো চেষ্টা করছে হস্তক্ষেপ করার, বলছে তোমাদের পুরো বাজারটা চাই আমাদের গাড়ির জন্য আর কৃষিপণ্যের জন্য, তাই তোমরা ট্যারিফ কমাও। তো আমাদের কি ভালো লাগছে এসব? আমরা তো বলছি না তুমি সস্তা জিনিস এনে এখানে বিক্রি করবে তোমার কৃষি পণ্যগুলো, তাহলে আমাদের কৃষকদের কি হবে? আমাদের ভালো লাগছে না। তুমি যদি তোমার গাড়িগুলো এখানে এনে বিক্রি করো তাহলে আমাদের যেসব ঘরোয়া গাড়ি নির্মাতা আছে তাদের তো পুরো ব্যবসাটাই বন্ধ হয়ে যাবে। আমাদের একদম ভালো লাগছে না। আমরা বারবার বলছি এটা আমাদের দেশ, আমরা যেমন খুশি তেমন চলব, আর আমরা একদম ঠিকই বলছি। তো ওরাও তো ঠিকই করছে, করতে দাও না। ও তো এমন কিছু করছে না যে ভারতে এসে কিছু করবে, ও তো শুধু বলছে তুমি যদি আমেরিকায় আসো তাহলে আমার এই নিয়ম মানতে হবে। আমি জিজ্ঞেস করছি, স্বাধীনতার এত বছর পরেও এমন অবস্থা কেন যে আমাদের এখনও সেখানে যাওয়ার জন্য মুখ তুলে তাকাতে হয়? আজও এমন অবস্থা কেন যে প্রতিটা শিক্ষিত মানুষ, মানে তোমার মতো মানুষও আমেরিকায় পালানোর স্বপ্ন দেখে? এই অবস্থা কেন বলো তো? কেন আমাদের ব্যাঙ্গালোর আর হায়দ্রাবাদে এত হইচই পড়ে গেছে?
এই দরকারটাই বা কেন ছিল? আর ধরো আমরা যদি এক্সপোর্টার হই, ভারত আসলে দুই ধরনের জিনিসই এক্সপোর্ট করে। হয় একেবারে কাঁচা মাল যেটাতে কোনো প্রক্রিয়াকরণ হয়নি, কোনো ভ্যালু অ্যাডিশন নেই, যেমন খনিজ পদার্থ ইত্যাদি, অথবা আমরা এক্সপোর্ট করি IT services. যে কেউ এক্সপোর্টার হয় তার কাছে অল্টারনেটিভ মার্কেটও থাকে, তাই না? তাহলে তুমি কেমন ব্যবসায়ী? এমন একটা ব্যবসাকে তুমি কি বলবে যেখানে মাত্র একজনই ক্রেতা আছে? এই ব্যবসায়ের মাথার ওপর তো সবসময় একটা তলোয়ার ঝুলতে থাকবে, তাই না? থাকবে না নাকি? একজনই যদি ক্রেতা হয় তাহলে তো তার দয়ার উপরেই বাঁচতে হবে। তো সেটাই হচ্ছে। আর একটা মাত্র ক্রেতা কেন আছে? কারণ আমাদের যেটুকু অফার করার জিনিস আছে যেগুলো আমরা ট্রেড করতে পারি সেই পুরো ঝুড়িটাই খুব ছোট। ম্যানুফ্যাকচারিংয়ে তো আমরা কিছু করি না। দুনিয়ার মোট জনসংখ্যার 17% ভারতে থাকে, কিন্তু ইন্টারন্যাশনাল ট্রেডে ভারতের অংশ মাত্র 3%, চীনের অংশ 20%, অথচ জনসংখ্যা তো প্রায় সমান সমান। আমাদের যদি রপ্তানি করার মতো অনেক কিছু থাকত তাহলে এত সমস্যা হতো না। এখন তো একটা বড় সমস্যা এই যে আমাদের ডলারও তো দরকার, তাই না? কারণ ডলার শুধু টাকা না, ওটা ফরেন কারেন্সি। যদি ডলার না থাকে তাহলে তেল কোথা থেকে কিনবে? ফরেন রিজার্ভের সংকট হয়ে যায়, যেমন শ্রীলঙ্কায় হয়েছিল। তারপর সবাই বলে ফরেক্সের সমস্যা এসে গেছে। আসলে ওইটা সমস্যা হতোই না যদি ডলার বিভিন্ন জায়গা থেকে আসতো। ধরো তুমি অনেক কিছু রপ্তানি করছো, তাহলে তো ঠিক ছিল, কিন্তু এখন কোথা থেকে আসে? IT R remittance থেকেই আসে। যে যা করছে করতে দাও, আমরা এখান থেকে দাঁড়িয়ে স্পষ্ট বলতে পারি উনি পাগল লোক। আমরা কি বলবো? উনার দেশের অর্ধেক লোক তো বলছেই যে উনি পাগল লোক। আর আমরা এটাও জানি যে এই নীতিগুলো মাঝারি মেয়াদের আমেরিকার জন্য ভালো না, কিন্তু ওই লোকটার তো মাঝারি মেয়াদ দেখার দরকারই নেই, ওকে শুধু পরের 3 বছর দেখতে হবে। কারণ আমেরিকায় তো কেউ তৃতীয়বার প্রেসিডেন্ট হতে পারে না, আর মোট 4 বছরের মেয়াদ হয়। একটা বছর তো প্রায় শেষই হয়ে গেছে, তাহলে আর কি বাকি? তাই ওই লোকটা ভাবছে 3টা বছর সামলাও, নোবেল প্রাইজ নিয়ে বেরিয়ে পড়ো, এমনিতেই তো 80 পার করে ফেলেছি, এখন আর বাকি কি আছে? উদ্ধৃতি চিহ্ন। আমরা একেবারে এখানে দাঁড়িয়ে বলতে পারি অনেক ভুল হচ্ছে, অনেক ভুল হচ্ছে, ট্রাম্প অনেক ভুল করেছে, কিন্তু যেটাই করুক না কেন তার জন্য আমেরিকার জনগণই তাকে অনুমোদন দিয়েছে, অথরাইজ করেছে, তাই সে সেটা করতে পারে এবং আমরা কেউ নই কিছু বলার। আমাদের কিছু বলা উচিত না। আমাদের তখনও কিছু বলা উচিত ছিল না যখন নির্বাচন হচ্ছিল। আর এখানে আমরা যজ্ঞ আর হোম করছিলাম যেন ট্রাম্পের জেতাটা অনেক দরকারি, তখনও আমাদের কিছু বলা উচিত ছিল না।
তখন আমাদের ট্রাম্প ভালো লাগতো, কারণ সে বলতো যত অচেনা বা বাইরের লোক আছে সবাইকে দেশ থেকে বের করে দিতে হবে। আমরাও এখানে ঠিক সেই কাজটাই করতে চাই। তাই খুব ভালো লাগতো যে দেখো কি দারুণ রাইট উইং মিল হচ্ছে। আমরা এটা ভুলে গেছিলাম যে সবাইকে বাইরের লোক ভাবে, সে তো ভারতকেও বাইরের বলেই ভাববে। যে শুধুমাত্র নিজের স্বার্থের আর কারোর না, সে আবার কিভাবে ভারতের হতে পারে? তো নাও, উনি ভারতের ওপর বিপদ নিয়ে এলো। এবার ট্রাম্পের নামে যজ্ঞ করে ফেল। ট্রাম্পের সরায় নমঃ। আমি আবার বলছি, আমাদের রাগ করার কোনো অধিকার নেই। প্রত্যেক সার্বভৌম দেশের যেটা প্রধানমন্ত্রী হয়, নেতা হয়, সভাপতি হয়, মাইনাস এদের নির্বাচনই তো এই কারণে করা হয় যে তারা নিজের দেশের স্বার্থে কাজ করবে। এখন সে নিজের দেশের স্বার্থে কাজ করছে যে মনটা তার মনে হচ্ছে, যদিও আসলে সেটা তার দেশের স্বার্থেও নয়। তুমি নিশ্চয়ই থিওরি অফ কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পড়েছ। ধরো দুটো জিনিস তৈরি হতে পারে, এ আর বি। আমি আর তুমি দুইটা দেশ, ধরো আমি ভারত, তুমি আমেরিকা। এ আমি সস্তায় বানাতে পারি, আর বি তুমি সস্তায় বানাতে পারো। এই থিওরি বলে আমাকে শুধু এ বানানো উচিত আর তোমাকে শুধু বি বানানো উচিত, এবং আমাদের দুইজনের মিলে লাভ এতে যে আমি শুধু এ বানাবো আর তোমাকে রপ্তানি করব, আর তুমি শুধু বি বানাবে আর আমাকে রপ্তানি করবে। এতে দুই পক্ষেরই উপকার। কিন্তু যেটা পুরো স্বদেশী চিন্তাধারা আছে, যেখানে অনেক দিক আছে, কিছু দিক ঠিকও আছে, সেটা কি বলে? সেটা বলে self contained, self dependent, isolated, অর্থাৎ দ্বীপের মতো একটা অর্থনীতি হওয়া উচিত। সেখানে ধারণাটা হলো ট্রেড বেশি হওয়া উচিত না। তুমি নিজেই এ আর বি তৈরি করো, যদিও তোমার কাছে বি তৈরি করার দক্ষতা নেই বা সেটা অনেক খরচে পড়ে। একইভাবে তুমিও নিজের জন্য এ ও বি তৈরি করো, যদিও তোমার কাছে এ অনেক খরচে পড়ে। এতে দুই পক্ষেরই ক্ষতি হচ্ছে, কারণ একজনকে একটা জিনিস বেশি দামে তৈরি করতে হচ্ছে, অন্যজনকে অন্যটা বেশি দামে তৈরি করতে হচ্ছে। এর থেকে ভালো হতো যদি আমি আমারটা সস্তায় বানাতাম এবং তাকে দিতাম, সে তারটা সস্তায় বানিয়ে আমাকে দিত। যে কাজটা হচ্ছে সেটা আমেরিকার জন্যও খরচ সাপেক্ষ হতে চলেছে, আর আমেরিকাতেও বেকারত্বের হার এখন একটু একটু করে বাড়তে শুরু করেছে। এই জিনিসটা আমেরিকানদেরও ভোগাবে, কিন্তু সময় লাগবে। আর ট্রাম্প তো বলে, ভাই আমার কাছে সময় নেই, তাই যদি সময় লাগে তাহলে লাগুক।
বুঝতে পারছো তো? নিজেকে শক্তিশালী করে তোলো। অন্যের নালিশ করে কি লাভ? অন্যেরা তো অন্যই থাকবে, ওরা নিজের মতো করে চলবে। হ্যাঁ, আমরা চাইতে পারি, প্রার্থনা করতে পারি যেন সবার শুভবুদ্ধি জাগে, কিন্তু কেউ সেই শুভবুদ্ধি গ্রহণ করবে কি না সেটা তো আমাদের হাতে নেই, তাই না? মানুষের নিজের নিজের বুদ্ধি থাকে, নিজস্ব কেন্দ্র থাকে, নিজস্ব উদ্দেশ্য থাকে, তারা নিজেদের মতো করেই চলবে। প্রশ্ন হলো, আমাদের পা এতটা মজবুত কেন নয় যে আমরা নিজেদের পথে চলতে পারি? এই তো 26 তারিখে আমাদের MiG-21 অবসর নিল। 42টা স্কোয়াড্রন মঞ্জুর করা হয়েছে, আর আমাদের কাছে আছে মাত্র 29টা। বলতো আমরা কেন এমন অবস্থায় আটকে আছি? আর যেটার প্রোডাকশন হতে চলেছে, যেটা তার রিপ্লেসমেন্ট তেজাস MK-1A, সেটা পুরোপুরি তৈরি হতে চলেছে আগামী 20 থেকে 25 বছরে। যে বড় বড় বিপদ আমাদের সীমান্তে আছে, পাকিস্তান থেকে আমাদের দেশ তো ওদের চেয়ে 7 গুণ বড় জনসংখ্যায় আর অর্থনীতিতেও 8 গুণ বড়। আর পাকিস্তানের কাছে 26টা স্কোয়াড্রন আছে, আমাদের কাছে 29টা। এটা কেমন রেশিও হলো? সেখানে তো 7 টাইমসের ফারাক, আর এখানে 1:1-এর। এটা কেন হচ্ছে জানো? কারণ ইঞ্জিনটা আমাদের আমেরিকা থেকে এসেছে। আমরা বলছি আমরা স্বদেশি বিমান বানিয়েছি, কিন্তু তার ইঞ্জিন তো আমাদের নয়। এখন যদি আমেরিকা নিষেধাজ্ঞা বসিয়ে দেয়ার আমাদের উপর চাপ তৈরি করতে যে কোনো কিছু করতে রাজি থাকে, তাহলে ওরা এটা পর্যন্ত করতে পারে যে ওই ইঞ্জিনটাও বন্ধ করে দেবে। আগে ওরা পণ্যের উপর শুল্ক বসিয়েছিল, এখন সার্ভিসেসের উপর চলে এসেছে, তাহলে ভবিষ্যতে ডিফেন্সের দিকেও তো যেতে পারে। ওদের তো আমাদের উপর চাপ সৃষ্টি করতেই হবে। তাহলে জিই যদি HALকে ইঞ্জিন না দেয়, সেটা কেন করবে না? তারপর আমরা অভিযোগ করব যে আরে আরে আমাদের মিগ গেল, আর তেজস ও বানানো হলো না। এই অভিযোগের কি কোনো মানে আছে? এর থেকে কিছু লাভ হবে? কিন্তু তুমি ঘাবড়িও না, এসব বেশি দিন চলবে না। 6 মাস 1 বছর আর খুব বেশি হলে 3 বছরের মধ্যে সব কিছু হয়ে যাবে। গ্রিন কার্ড আর দূরে নেই। আমাদের দেশের পরিস্থিতি এমন করে দাও, তোমার ট্যালেন্টগুলোকে এমন অবস্থা তৈরি করে দাও যেন তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়।
তারপর আবার বলো এরা বিশ্বাসঘাতক, ব্রেইন ড্রেন হচ্ছে। আগে এটা তো বলো, কেন তারা পালাতে বাধ্য হলো? আমি তোমার পাশে আছি, চিন্তা করো না, কিন্তু এটা তো বোঝাও কেন তারা দেশ ছাড়ছে? ওরা বিদেশে বসে আরাম করে সব উপভোগ করছে কেন? কেন 72% H1B visa issue, যেগুলো হয় তার বেশিরভাগ আমাদের লোকজনের জন্যই হয়, আমাদের লোকজনই সবচেয়ে বেশি যাচ্ছে ওখানে, কেন যাচ্ছে? চীন কিন্তু তাদের মানুষদের আটকেছে বাইরে যাওয়া থেকে, জানো তো? এখন অনেকে আবার আমেরিকা থেকে ফিরে আসছে চীনে। আর যারা গত 10 থেকে 20 বছরে আমেরিকায় কাজ করে ফিরে এসেছে চীনে, তারা চীনের উন্নয়নে বিশাল ভূমিকা রেখেছে। অনেক ক্ষেত্রেই এখন যেখানে চীন সবার আগে পৌঁছাচ্ছে, সেটা সম্ভব হয়েছে তাদের জন্য যারা পশ্চিমে ল্যাব আর ইনস্টিটিউটে কাজ করে, সেই অভিজ্ঞতা নিয়ে দেশে ফিরেছে। সেটা এআই হোক বা প্রতিরক্ষা খাত হোক বা পরিকাঠামোর ক্ষেত্র হোক। আমাদের এখানে অবস্থা এমন যে আমরা পালাতে একেবারে রেডি হয়ে বসে আছি, কোনোভাবে এখান থেকে পালানোর সুযোগ পেলেই হলো। তাহলে কি আমরা ধরে নেব যে আমাদের মধ্যে দেশপ্রেম নেই, নাকি ব্যাপারটা আরও অন্য কিছু? বলো না। এখানে একটা প্রতিভাবান তরুণ আছে, সে কি করবে বলো তো? সবাই শুধু প্রজা, প্রজা মাত্র। প্রজার হাতে তো কোনো ক্ষমতা নেই, তাহলে এখানে থেকে সে কি করবে? প্রাণ দেবে, তাই পালিয়ে যায়। হতে পারে ও খুব ট্যালেন্টেড, কিন্তু ওর ট্যালেন্টের কদরটা কি সেটা তো বলো। হতে পারে ওর মধ্যে অনেক দাপট আছে, হয়তো সে ভারতকে বদলাতে চায়, কিন্তু কিভাবে বদলাবে সেটা তো বলো না। কি করবে? নির্বাচন লড়বে? আমাদের এখানে নির্বাচন লড়ার জন্য বিশাল একটা এন্ট্রি ব্যারিয়ার আছে। কোটি কোটি টাকা কোথা থেকে আনবে যাতে অন্তত নিজের একটা সিটের জন্য দাঁড়াতে পারে? পুরো একটা পলিটিক্যাল পার্টি দাঁড় করানো তো শত শত কোটির ব্যাপার। আর নিজের সিটের জন্য যে টাকা দরকার সেটা কোথা থেকে আনবে মানুষটা? আর ধরো মনোনয়ন জমা দিলেও পরে গিয়ে তার বাড়িতে ইট ছুঁড়ে মারা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। কি করবে যদি কেউ সত্যিই কিছু পরিবর্তন আনতে চায়? তরুণরা তো খুব উদ্দীপ্ত থাকে, তাদের অনেক দাপট থাকে। তারা বলে এটা বদলাবো, ওটা বদলাবো, তাদের চোখে অনেক স্বপ্ন থাকে। তারা ভাবে কিভাবে এই দেশটাকে বদলে ফেলা যায়। বলতো উপায়টা কি? একজন তরুণ মানুষ সে কিভাবে পরিবর্তন আনবে? কোনো উপায় আছে কি? কিন্তু যখন সে দেখে যে কোনো উপায় নেই, তখন সে উড়ে চলে যায় বিদেশে। হ্যাঁ, একদম cutting edge hi tech professional education নাও, কিন্তু সেটা কোথায় লাগাবে, কোথায় কাজে লাগাবে? এখানে তো ঠিকঠাক ইন্ডাস্ট্রিজই নেই যেখানে ওর জ্ঞান, নলেজের ব্যবহার হতে পারে। তুমি আইআইটি থেকে পাশ করেছ, মেকানিক্যাল বা কেমিক্যাল কিছু একটা করে। এখন তুমি যেটা শিখেছ সেটা ভারতে কাজে লাগানো কঠিন, কারণ এখানে ততটা চাহিদা বা চাকরির সুযোগই নেই। তাই লোকজন বাইরে চলে যায়। আর তোমরা বলো, না না, ওকে নিজের কিছু শুরু করে দিতে হবে। কিন্তু নিজের কিছু শুরু করতে গেলে ভারতে is of doing business কতটা আছে জানো?
Ease of doing business ইন্ডেক্সে ইন্ডিয়া কোথায় আছে জানো তো? মনে হয় কিছু একটা শুরু করাই যায়, কিন্তু এখানে কিছু শুরু করাটাই অনেক বড় ঝুঁকির কাজ। তাই সবাই উড়ে যায় বাইরে। ট্রাম্পও জানে যে ভারতীয় যুবক ট্যালেন্টেড কিন্তু বাধ্য, তাই তো সে আমাদের ওপর চাপ সৃষ্টি করছে। ও জানে এখানকার যুবক অসহায়, আর কি বা করতে পারবে, শেষমেশ আমেরিকাতেই আসতে হবে। ব্যতিক্রম তো থাকতেই পারে। তুমি একদমই বলতে পারো ইন্ডিয়ান স্টার্টআপস, ও তো আছে, এটাও আছে, ওটাও আছে, একদম বলতে পারো। আমি সবাইকে চিনি, তারপরেই বলছি ওসব খুব ছোট স্কেলে হচ্ছে, ওগুলো এত বড় কিছু না যে ইন্ডিয়ান ট্যালেন্টকে সত্যিকারের ভাবে কাজে লাগাতে পারবে। আর শুধু ছোটই না, ওগুলোর ভ্যালুও কম। আর স্টার্টআপ মানে সেগুলো কি? Food delivery app. এতে হাইটেক বলে যা লাগছে, হ্যাঁ ঠিক আছে, আইপিও আসতে পারে, কিন্তু আইপিও এলেই যে লোকটা ভেবেছিল ওর টেকনোলজির প্রতি ভালোবাসা আছে, তার খিদে তো মিটবে না, তাই তো? শেষমেশ ব্যাপারটা কি? এই তো তোমার দরজায় জুতো ডেলিভারি করে দেবে, খাবার ডেলিভারি করে দেবে, নোনতা কিছু ডেলিভারি করে দেবে, এই সবই চলছে এখন। আর এসব হচ্ছে টেকনোলজির নামে। কেউ এআইতে কাজ করতে চায়, একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমাদের কি করা উচিত? ওপেন এআই তো ওখানে বসে আছে, চীনে আবার ডিপসিক বসে আছে, আর তুমি ভারত থেকে কি করবে বলো? এআইতে কাজ করতে চাও কিন্তু ভারতে থেকে কিভাবে কি করবে বলো? এই কথা এখন পুরো দুনিয়া জানে, আর এখন পুরো দুনিয়া একটা নতুন কাজ শুরু করেছে ইন্ডিয়ান ট্যালেন্টকে আকর্ষণ করার জন্য। একটা নতুন যুগ আসতে চলেছে যেখানে সবাই বুঝে যাবে যে যারা একেবারে প্রতিভাবান, একদম টপ 0.1 পার্সেন্টাইলের মধ্যে পড়ে, তাদের জন্য ভারতে কোনো সুযোগ নেই। তাই তাদের টানার জন্য নানা রকম স্কিম চালু করা হচ্ছে, আর ভবিষ্যতে আরও হবে, গোল্ডেন ভিসা অফার করা হবে। দেশগুলোর মধ্যে প্রতিযোগিতা শুরু হবে যে কে ভারতের এই একেবারে ক্রিম ক্লাসকে নিজের দেশে নিয়ে যেতে পারে। বলা হচ্ছে এখানে যারা একেবারে নিচের স্তরের মানুষ, যারা মরতেই প্রস্তুত, তাদের এখানেই পড়ে থাকতে দাও, পচতে দাও, আর যারা একটু ভালো মানের লোক আছে তাদের নিজেদের দেশে নিয়ে চলো। একদিকে দেখা যাবে যে ইমিগ্রেশনের নিয়ম কানুন সাধারণ মানুষের জন্য আরও কঠোর হয়ে যাবে, সাধারণ মানুষের জন্য। আর অন্যদিকে তুমি দেখবে যারা টপ ট্যালেন্ট তাদেরকে আরও বেশি করে আমন্ত্রণ জানানো হবে, আমাদের দেশে এসো, তোমার নিজের দেশেও তো তোমার জন্য তেমন কিছু নেই।
সব মিলিয়ে যেটা ছবি স্পষ্ট হয়ে উঠছে সেটা হলো, India will become the backyard of the world. যারা একটু ঠিকঠাক ধরনের মানুষ ছিল তারা তো আগেই চলে গেছে, যারা এখনও এখানে আছে তারা যেন একটা গ্যাস চেম্বারের মতো অবস্থায় আছে, আর যারা একেবারে লো ভ্যালু অ্যাডেড তারাই এখানে কাজ করছে। দুনিয়া তাদের সবচেয়ে নিচু, একেবারে সাধারণ কাজগুলো ভারতকে আউটসোর্স করবে, এখানেই সেই সব কাজ চলবে, আর এটাকেই আমরা আমাদের উন্নতি বলবো। চিন্তা করো না, এই H1B visa ইত্যাদি সমস্যা বেশি দিন থাকবে না। আর এটাও বেশি দিন থাকবে না যে টেসলা বা অ্যাপেল ভারতে ম্যানুফ্যাকচার করতে পারবে না, ট্রাম্প ওদের থামাতে পারবে না। কারণটা খুব সোজা, ম্যানুফ্যাকচার করা অনেক খরচের ব্যাপার, কারণ ওখানে মানুষজন ভালো টাকা পায়, তাই প্রোডাক্টস ও ওখানে অনেক দামি পড়ে যাবে। যে কোনো সস্তা কাজ হোক না কেন ভাই, এখানেই আসবে, চিন্তা করো না। চীনও আর ততটা সস্তা নেই, কারণ ওখানেও এখন জীবনযাত্রার মান বেড়ে গেছে। কিন্তু জানো তো, সেই সস্তা খেলায়ও আমাদের হারিয়ে দিল কারা? ভিয়েতনাম আর বাংলাদেশ। দামি খেলা তো আমরা খেলতেই পারি না, সস্তা খেলাতেও ভিয়েতনাম আর বাংলাদেশ বাজিমাত করে গেল। আমাদের যেসব এক্সপোর্ট আছে সেগুলোর ওপর 25 থেকে 50% ট্যারিফ ওরা এত সহজে বসাতে পারল কেন? কারণ আমাদের এক্সপোর্টে কোনো ইউনিকনেস নেই, সব কিছুই রিপ্লেসযোগ্য। ধরো টেক্সটাইলসের উদাহরণ, তোমরা যে টেক্সটাইল পাঠাচ্ছ একই জিনিস পাকিস্তান আর বাংলাদেশও পাঠাচ্ছে, চীনও ঠিক ওইটাই পাঠাচ্ছে। তাই এমন না যে ওরা ট্যারিফ বসিয়ে দিল বলে আমেরিকান কাস্টমারের কোনো ক্ষতি হলো। আমেরিকান কাস্টমারেরও কোনো সমস্যা হয়নি। আজ পর্যন্ত সে তোমার ব্র্যান্ডের জিনিস পাচ্ছিল, কাল থেকে সে বাংলাদেশের ব্র্যান্ডেরটা পাবে, প্রায় একই কোয়ালিটির। সব মিলিয়ে নিজের সামর্থ্যের কোনো বিকল্প হয় না। কিন্তু যেখানে সংস্কৃতিটাই এমন হয়ে গেছে যে সবসময় অন্যের উপর নির্ভর করে থাকতে হয়, সেখানে নিজের জোরে জীবন কাটানোর ভাবনাটাই ওঠে না। আর যখন ব্যক্তিগত জীবনই নিজের জোরে চলে না, তখন জাতীয় জীবনও নিজের জোরে চলতে পারে না, সেটাও পরনির্ভরশীল হয়ে পড়ে।
যখন এখানকার মানুষ নিজেই লজ্জা বোধ করে না অন্যের ওপর, যখন ধর্মে আমরা এমনটাই ধরে নিয়েছি যে যেটা সর্বশক্তিমান শক্তি সেটা আমাদের ভেতরে নেই। আমাদেরকে সব দিক থেকে এদিক ওদিক নানা প্রভুদের দয়ার ওপর বাঁচতে হবে। আর এই জিনিসটাই পরে আমাদের ধর্মীয় জীবনে দেখা যায়, ব্যক্তিগত জীবনে দেখা যায়, সামাজিক জীবনে দেখা যায়, আর রাষ্ট্রীয় জীবনেও দেখা যায়। ঝুঁকে পড়া, চাপে থাকা, অন্যের উপর নির্ভরশীল হওয়া। আমাদের একটা খুব গভীর অভ্যাস হয়ে গেছে, আর আমরা খুবই ঝুঁকি এড়ানো স্বভাবের। সামনে এগোতে হলে ঝুঁকি নিতে হয়, ঝুঁকি। খেলাধুলা করো, মাঝামাঝি পথেই চলো। সব বাবা মাই তাদের বাচ্চাদের বলে, বাবা একটা ভালো চাকরি পেয়ে যাস। বাবু, কোনো বড় ব্র্যান্ডে কি তোর চাকরি হলো? হয়নি। বাবা, তুই ভালো করে পড়াশোনা কর যাতে তোর কোনো দারুণ ব্র্যান্ডে চাকরি হয়ে যায় আর তুই ইউএসএ গিয়ে সেটেল হতে পারিস। এখানে কি ইনোভেশন হবে আর কি বা ক্রিয়েটিভিটি হবে নাকি হতে পারে? ঝুঁকি যদি নেওয়া হয় তাহলে এটুকুই করা হবে, ভালো ছেলে সেজে এখান থেকে সিথি কেটে। Yes, I will be a good citizen of the United States of America. আর কি আছে এতে? এটাই তো মা বাবার চূড়ান্ত স্বপ্ন, আর কি বা হতে পারে? এখানে কোন মা বাবা প্রস্তুত আছেন যে বলবেন আমার ঘরে একজন বিপ্লবী জন্ম নিক, যে কিছু আলাদা করে দেখাবে? সবারই তো এক কথা, না রে বাবা, তুই নিরাপদভাবে খেল, আগে নিজের ভবিষ্যৎটা সুরক্ষিত কর। দয়া করে তাড়াতাড়ি দেখে নাও, কুণ্ডলী মিলিয়ে গোত্র মিলিয়ে, she is a very dainty girl. BA English honours. মা ইংরেজি জানেন না, তাই গালিটা বুঝতে পারবেন না, ভালোই হবে। তারপর আমরা অবাক হই যে এই দুনিয়া আমাদের ওপর জোর কেন খাটাতে যায়। তারপর আমি অবাক হচ্ছি যে এত ছোট ছোট দেশগুলো আমাদের চোখ রাঙাচ্ছে কেন? কারণ আমাদের ব্যক্তিগত জীবনটাই গণ্ডগোল। রাষ্ট্র তো একটা ধারণা মাত্র, তাই না? বাস্তবতা তো ব্যক্তি। যখন ব্যক্তি নিজেই ঠিক নেই তখন রাষ্ট্র কিভাবে ঠিক থাকবে? আর আমাদের বহু পুরনো বিশ্বাসগুলো মানুষকে গণ্ডগোল করে রেখেছে, যেগুলো আমাদের সংস্কৃতিকেই বিকৃত করে দিয়েছে।
আর সেই সংস্কৃতিটাকেই আমরা ধর্মের নাম দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের ধর্ম আর সংস্কৃতিকে ঠিক করা হয় আর সেগুলোকে দর্শনের উপর ভিত্তি করে গড়ে তোলা হয়, ততক্ষণ পর্যন্ত ভারতের শক্তিশালী হওয়া অসম্ভব। আজ ট্রাম্প আছে, কাল অন্য কেউ হবে। এখন ট্রাম্প আসার পর থেকে আমরা চায়নার সাথে বন্ধুত্ব করছি। চীন আবার কিছু দিনের মধ্যে আগ্রাসন চালাবে আর আমাদের চীনের সাথে বন্ধুত্ব করতে হচ্ছে কেন, যখন সদ্যই আমরা জেনেছি যে অপারেশন সিন্দুর পুরোপুরি পাকিস্তানের নয় বরং চীনেরই বেশি কারসাজি ছিল। আর তার কয়েক মাস পরেই আমাদের গিয়ে চীনের সঙ্গে হাত মেলাতে হচ্ছে। কেন করতে হচ্ছে? কারণ আমাদের নিজের শক্তি নেই। যদি ভারতীয় ঠিক না হয়, তাহলে ভারত কিভাবে ঠিক হবে?